আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি অসুস্থ, আমি খুবই অসুস্থ, এই জন্য আমি বিছানা থেকে উঠতে পারতেছি না। যারা যারা আমার এই ভিডিওগুলো দেখতেছেন, প্লিজ আপনারা আমার এই ভিডিওটাকে একটু লাইক, কমেন্ট করে শেয়ার করে দিন। আমি খুবই অসুস্থ। আসলে আমার পাতলা পায়খানা হয়েছিল। পাতলা পায়খানা করতে করতে আমি একদম ফুল দুর্বল হয়ে গেছি। ওষুধ খাচ্ছি, ওষুধে কাজ করতেছে না। তো যারা যারা অনলাইনে আছে সবাই আমার জন্য দোয়া করবেন। আর যদি আপনাদের সাথে কোনো ধরনের ভুল ভ্রান্তি করে থাকি, তাহলে আপনারা সবাই ক্ষমা করে দিবেন আমাকে। আসলে আমি খুবই অসুস্থ হয়ে গেছি। আপনারা অবশ্যই আমাকে অভিশাপ দিয়েছেন, যার কারণে আমি এখন আর বিছানা থেকে উঠতে পারতেছি না। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, প্লিজ কাইন্ডলি আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন। আর আমি খুবই অসুস্থ, আমার মনে হয় না আমার চাকরি আমি বেশি দিন করতে পারবো। আমি অসুস্থতার কারণে আমি আর চাকরি করতে পারবো না। তো আপনারা যদি আমাকে সাপোর্ট দেন, তাহলে আমি এই চ্যানেলের মাধ্যমে, এই অ্যাপসের মাধ্যমে হয়তো বা কিছু টাকা ইনকাম করে, 2000, 4000, 5000 টাকা, 10,000 টাকা ইনকাম করে কোনোরকম রুজি রুটি করে আমি ডাল ভাত চারটা খেয়ে বেঁচে থাকতে চাই। তো আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আমি খুবই অসুস্থ। আর যদি আপনাদের সাথে কোনো ভুল ভ্রান্তি করে থাকি, তাহলে মাফ করে দিও আমাকে। বলো কি তোমার ক্ষতি, জীবনের অথৈ নদী, পার হই তোমাকে ধরে, দুর্বল মানুষ যদি। মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে। যদি কেউ বলে এসে তুমি নয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না? মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে। আমি আসলে খুব অসুস্থ। সবাই আমার জন্য দোয়া করো। পারতেছি না, ওষুধ খেতে খেতে আর পারতেছি না। দুইটা ডাব খেয়েছি, তারপরে অনেকগুলো খাবার খাচ্ছি, তারপরেও আমার ওষুধটা কমতেছে না, এই জন্য আমি বাইরে হতে পারতেছি না। কিছুক্ষণ পর পর আমাকে বাথরুমে যেতে হয়। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদের পাশে আবার সুস্থ হয়ে আগের মতো ফিরে আসতে পারি। আর আপনারা আমাকে একটু সাপোর্ট দেন, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দেন। আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাই জানুক যে আমি অসুস্থ, এই জন্য আমি সুন্দর ভিডিও বানাতে পারতেছি না। আমি সুস্থ হয়ে আপনাদেরকে ভালো একটা কন্টেন্টের মাধ্যমে জানাবো আপনাদের দোয়ায় আমি কিরকম কি অবস্থায় আছি না আছি। ইতিমধ্যে আমি আসলে অনেকগুলা টাকার ওষুধ খেয়ে ফেলছি। আমি আর আমার হাতে আর কোনো টাকা নাই। আমি মাস শেষে বেতন পাই, আমার হাতের টাকা সব খরচ করে ফেলেছি। এখন আমার হাতে ওষুধ খাওয়ার টাকা নাই। তো আপনারা যদি কেউ যদি দয়াবান ব্যক্তি থাকেন, তাহলে আমাকে একটু সহযোগিতা করবেন এই বিষয়ে। আর আমি আসলে কি করব এখন, তো আমি আসলে একটা খুবই বাজে অবস্থায় আছি। প্লিজ, প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করো, সবাই আমাকে হেল্প করো। ভালো থাকবেন সবাই। আমার আর কথা বলার শক্তি নাই, আমি শেষ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদ পথে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আর আমি যদি আপনাদের সাথে কারোর সাথে খারাপ ব্যবহার করে থাকি, আপনাদের সাথে যদি কারোর সাথে আমি মিসবিহেভ করে থাকি, তাহলে please kindly forgive me, please beg your pardon, please আমাকে মাফ করে দেন। তো আমার যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে, এটাই বিষয়। আর আমি সামনে অবশ্যই আমি যদি সুস্থ হয়ে আসি, অবশ্যই আপনাদের জন্য নতুন একটা নিউ একটা টিপস আছে, সেই টিপস অবশ্যই আপনাদেরকে শেয়ার করবো। সেই টিপসটা হচ্ছে যে, জাস্ট এটা সিক্রেট থাক, কেননা এটা